দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রদ্ধেয় বন্ধুগণ, আমরা আগের ভিডিওতে যে কথা বলেছিলাম যে আমরা ইবলিশ শয়তানের গুরুত্বপূর্ণ চক্রান্ত, 10টি চক্রান্তর কথা পরস্পর ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আজ আমরা সেই ইবলিশ শয়তানের 10টি চক্রান্তর মধ্যে থেকে 5 নম্বর চক্রান্ত সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইবলিশ শয়তান যখন দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে পাঠাচ্ছিলেন তখন আল্লাহ তাআলাকে ইবলিশ শয়তান বলেছিল, আমার জন্য এমন কিছু ব্যবস্থা করে দিন যা দ্বারা আমি মানুষকে আমার পথে আহ্বান জানাতে পারবো। ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল যে আল্লাহ, দুনিয়াতে আমাকে এমন জিনিসের ব্যবস্থা করে দিন যা দ্বারা আমি মানুষকে আমার দিকে আহ্বান করতে পারবো। যেমন আমাদের সমাজের মধ্যে দেখবেন মসজিদের মধ্যে মাইকে আজান হয়, সেই মাইকের মাধ্যমে মুয়াজ্জিন আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করে। সেইভাবে শয়তান বলেছিল, আমাকে এমন কিছু দাও যার মাধ্যমে আমি মানুষকে আমার দিকে আহ্বান জানাবো। এর জন্য আল্লাহ তাআলা বলেছিল যে এর জন্য তোমাকে দিলাম বাঁশি ও বাদ্যযন্ত্র। আল্লাহ তাআলা বলেছিল এর জন্য তোমাকে দিলাম যাও বাঁশি ও বাদ্যযন্ত্র। সুনানে বাজ্জারের 7513 নম্বর হাদিসের মধ্যে সহিহ সনদে বর্ণিত আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের লানত হচ্ছে দুটি আওয়াজের মধ্যে বর্ষণ হয়। দুটি আওয়াজ আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়। এক নম্বর হচ্ছে হাসির সময় বাঁশির আওয়াজ, দুই নম্বর হচ্ছে দুঃখের সময় ইনিয়ে বিনিয়ে কাঁদা। হাসির সময় বাঁশির আওয়াজ বলতে যে আনন্দ আসলে, খুশি হলে আমরা এত হাসি হেসে উল্লাস হয়ে যায়, মাটির মধ্যে লুটপাট করি, আমরা আনন্দ ফুর্তি করি, গান বাজনার মধ্যে মেতে উঠি, সুরে সুরে তাল লাগায়, সেটাকে বলা হয় হাসির সময় বাঁশির সুর। আর দুঃখের সময় ইনিয়ে বিনিয়ে কাঁদা, যে দুঃখের সময় কান্না পাচ্ছে না, জোর করে কান্না করছে, এটা হচ্ছে দুঃখের সময় ইনিয়ে বিনিয়ে কাঁদা। এই দুটি কাঁদার মধ্যে, এই দুটি আওয়াজের মধ্যে আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়। যখন আপনাদের মধ্যে এই সমস্ত কাজ চলে আসবেন, বুঝবেন যে শয়তান আপনাকে তার চক্রান্ত ফেলার চেষ্টা করছে, শয়তান আপনাকে তার ধোকায় ফেলার চেষ্টা করছে। সেই জন্য এই সমস্ত কাজ থেকে আমরা সকলে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। ও।